এই যে 6 ইঞ্চির কাজটা করা হয়েছে, আশা করি কীরকম হয়েছে কাজটা ওই কমেন্টে জানাইবা। আমরা লাগি দোয়া করবা, বেশি বেশি করে শেয়ার দিবা, যাতে সুন্দর সুন্দর করে কাজ করতে পারি, আপনারা দেখাইতে পারি, উপভোগ করতে পারেন, উপহার দিতে পারি। এই যে দেখেন আমাদের 1.5 ইঞ্চিটা একটু প্রবলেম হয়েছে, এই যে নিচতলা যে একটু গ্যাপ দেখাইতেছিল বা 4 ইঞ্চিতেই দেখেন, একটু মুভ জুম করি আপনারা দেখাই। ওই দেখেন, দেখছেন একটু গ্যাপ হয়ে গেছে। এটা হচ্ছে ওই কিছু ওজানটা ঠিকাদারের কাজ দিলে এরকমই হয়। বাড়িওয়ালা মাঝনে কিছু খাতিরের মাঝে একজন মানুষের কাজ দিচ্ছে, এই যে তার কাজে বাসটা ঢুকাইছে, দেখছেন কতটুকু বেশ কম। নিচতলা বাইরে খানিশ কই আর ভিতর তলা উপরের তলার গাঁথনি কোথায় নিয়ে গেছে। এরকম 2 টাকা বেশি দিয়ে ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজ করাইবেন। এই কাজগুলা তো বারবার ভাঙতে পারতেন না, তবে দেখাইতেও পারতেন না। তো যাক, আমরা লাগি সবাই জানাইবা কমেন্ট কীরকম হয়েছে কাজটা। দেখো আমরা 4 ইঞ্চির লাইন এখান থেকে লামাইয়া কালেকশন দিলাইছি, অলরেডি বাসা চালু। শেষ করে সবাই কমেন্টও জানাইবা আমার কাজটা কীরকম হয়েছে। এই যে ওয়েস্টার্ন লাইন, কিচেনের যে ওয়েস্টার্ন লাইনগুলো আছে এগুলো বাইরে দিয়ে বা হয়েছে 4 ইঞ্চি দেওয়া। কোনো সমস্যা হইলে যে এখানে ডোরটি লাগানি আছে, অপশন দেওয়া আছে, কোনো সমস্যা হইলে এটারে সাথে সাথে এখান থেকে খুলিয়া এটারে ইয়ে করা যায়। এই যে দেখেন, বুঝছেন, মানে দৌড়টি রাখা আছে, কোনো সমস্যা হইলে এটা চেঞ্জ করা যাইবে বা জাম হইলে এটা ওয়াশ করা যাইবে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুকা। আর আমরা লাগি দোয়া করবা যাতে আমরা মানসম্পন্নভাবে কাজ করতে পারি, আপনারা উপহার দিতে পারি। এই যে দোকান সাইড ডোর লাগানি আছে, কোনো সময় জামও লাগলে সাইড ডোর খোলার পরেও, এই অপশনটা খোলার পরে সাইড ডোর খোলার পরেও জামটা দেখা যাবে কোথায় থেকে লেগেছে, কোথায় গিয়েছে। এই দেখেন 6 ইঞ্চি এরকম ইয়ে করে রাখা। এটা পাঁচতলা ভবনের কাজ চলতেছে, আর দুতলা কমপ্লিট হয়েছে, তিনতলায় সবগুলা পজিশন চলতেছে। রমজান মাসের জন্য বন্ধ, রমজানের পরে ইনশাল্লাহ স্টার্টিং আবার চালু হয়ে যাবে। আশা করি সবাই দোয়া করবা এখন আমটাকে দেখরা। আর আমরা খুব মানসম্পন্নভাবে কাজ করি হানিফাইলেকট্রিক এন্ড সেনেটারী গ্রুপে, শাহপরান সিলেট শাহপরান বাইপাস। আশা করি ভালো আছেন। হয়তো ক্যাপ মারিয়া রাখি, ভবিষ্যতে জামও লাগলে ক্যাপ এটা সরানি করে দিকে আবার কিছু নাড়াচাড়া করলে পুরা পাইপটা ক্লিয়ার হয়ে যাবে এই মাথা পর্যন্ত। দেখেন এরপরেও আমরা সাইড ডোর রাখা হয়েছে, এই যে সাইড ডোর রাখা হয়েছে, ওই যে সামনে সাইড ডোরের সামনে আর ডোর চকেট এরকম অপশন দিয়ে রাখা হয়েছে।
আশা করি সবাই জানাইবা কমেন্টও কীরকম আমরা কাজটা হয়েছে, আর আমরা লাগি দোয়া করবা ইনশাআল্লাহ, এরকম মানসম্পন্নভাবে যাতে আমরা কাজগুলা উপহার দিতে পারি, করতে পারি। সবাই আমরা জানাইবা কমেন্টও কীরকম হয়েছে। এই যে আমরা 1.5 ইঞ্চি দিয়ে লাইন দিছি, ওয়াটার লাইন, প্লাগ মারা হয়েছে, ভবিষ্যতে জামম লাগলে প্লাগ খুলিয়ে উপরে দিয়ে হালকা নাড়াচাড়া দিলে সব ক্লিয়ার। ভাববেন শতবার, কাজ করাবেন একবার, যোগ্য ব্যক্তি দিয়ে কাজ করাবেন, আরামসে বাড়ি ঘরে আরাম করবেন। আর অযোগ্য তো মানুষ দিয়ে কাজ করাবেন, বারবার টেনশনে পড়বেন, ভাঙ্গা ভাঙ্গি করবেন, এটাই নিয়ম। এই যে আমাদের মোটরের লাইন কালেকশন দিয়া দিছি, পরে অলরেডি পানি উঠতেছে, বাসা বাড়ি ভাড়াটি উঠে গেছে। এই যে দেখেন, এটা হলো কি যে রিজার্ভ ট্যাঙ্কির পানির জন্য ইন আউট দোনোটা পাইপ রাখা আছে। সবগুলো সেটিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।